আজ আপনারা নিউজ অ্যান্ড ভয়েসের মাধ্যমে জানতে পারবেন বিমান কী করে তৈরি করা হয়। আপনারা জানেন, এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে সাধারণত আমরা প্লেন বা উড়োজাহাজ ব্যবহার করে থাকি। কিন্তু এই প্লেন তৈরি করাতে একটি জটিল প্রতিক্রিয়া বা বিভিন্ন ধাপ রয়েছে। বাণিজ্যিক বা যাত্রীবাহী বিমান তৈরির ক্ষেত্রে সাধারণত ৮টি ধাপ রয়েছে। প্রথম ধাপ পরিকল্পনা ও নকশা। প্রথমে এয়ারলাইন্স এবং বাজারের চাহিদা নির্ধারণ করা হয়। তারপর বিমান প্রকৌশলীরা বিমানের প্রাথমিক নকশা প্রস্তুত করেন। একটি বিমান আকার, ক্ষমতা এবং অন্যান্য বৈশিষ্ট্য নির্ধারণ করা হয়। দ্বিতীয় ধাপে নকশা ও উন্নয়ন। উন্নত কম্পিউটার সফটওয়্যার ব্যবহার করে বিমানের বিশদ নকশা তৈরি করা হয়। এরপর বিমানের জন্য উপযুক্ত উপাদান যেমন অ্যালুমিনিয়াম, টাইটানিয়াম এবং কম্পোজিট নির্বাচন করা হয়। তৃতীয় ধাপে উপাদান এবং যন্ত্রাংশ তৈরি। বিভিন্ন কারখানায় বিমান এবং প্রয়োজনীয় উপাধি করা হয়। এরপর প্রতিটি উপাদান কঠোর মান পরীক্ষার মধ্যে দিয়ে সেগুলি নির্দিষ্ট মান পূরণ করা হয়। চতুর্থ ধাপ সংযোজন। একটি বৃহৎ সংযোজন লাইনে বিভিন্ন উপাদান এবং যন্ত্রাংশ সংযুক্ত করা হয়। তারপর বিমানের মূল কাঠামো সংযুক্ত করা হয়। অন্যান্য অংশ যেমন ডানা, লেজ এবং ইঞ্জিনও সংযুক্ত করা হয়। অন্তর্বিভাগ সংযোজন। বিমানের ককপিট এবং অন্যান্য নিয়ন্ত্রণ যন্ত্র সংযোজন করা হয়। তারপর কেবিন সংযোজন করার জন্য আসন, জানালা এবং অন্যান্য সুবিধা সংযোজন করা হয়। পরবর্তী ধাপ ৬ নম্বরে পরীক্ষা এবং মান নিয়ন্ত্রণ। বিমানের স্থির অবস্থায় বিভিন্ন পরীক্ষা করা হয়। এরপর উড্ডয়ন পরীক্ষা করা হয়। বাস্তব উড্ডয়ন পরীক্ষার মাধ্যমে বিমানের কার্যকারিতা যাচাই করা হয়। ৭ নম্বর প্রস্তুতি চূড়ান্ত রং এবং লোগো। বিমানকে নির্দিষ্ট এয়ারলাইন্সের রং এবং লোগো বসানো হয়। তারপর চূড়ান্ত পরিদর্শন। পরিদর্শনের মাধ্যমে নিশ্চিত করা হয় যে সব কিছু ঠিকঠাক রয়েছে। এবার প্রস্তুত হওয়ার পর এবার ডেলিভারি। প্রয়োজনীয় সব ডকুমেন্ট এবং সার্টিফিকেট প্রস্তুত করা হয়। বিমানটি এয়ারলাইন্সের কাছে হস্তান্তর করা হয়। এই পুরো প্রক্রিয়াটি সাধারণত কয়েক বছর সময় নিতে পারে এবং অনেক উচ্চ ক্ষমতা এবং সম্পূর্ণ কর্মী ও প্রকৌশলীদের সমন্বয়ে পরিচালিত হয়।